আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটিকে পরিবর্তন করতে চাচ্ছেন, কিন্তু কীভাবে করবেন সেটা বুঝতে পারতেছেন না। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটিকে পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন চেঞ্জ নাম্বার এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নেক্সট ক্লিক করে দিবেন। এরপর দেখেন এইখানে আপনার বর্তমান নাম্বারটি দেখাবে। দেন আপনি এখানে নতুন নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটি আপনি অ্যাড করতে চাচ্ছেন। শূন্য ছাড়া বাকি নাম্বারগুলো আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সট ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নোটিফাই কন্ট্যাক্টস এটাকে আপনি অ্যালাউ করে দিবেন। দেন এটাকে সিলেকশন করে ফেলবেন। সেক্ষেত্রে আপনার সাথে যারা হোয়াটসঅ্যাপে অ্যাড আছে, আপনি নাম্বারটা চেঞ্জ করার সাথে সাথে তাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে আপনি নাম্বারটি পরিবর্তন করেছেন। দেন ডানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার নাম্বারটির মাধ্যমে ভেরিফাই করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে আপনি ওটিপি কোড পাবেন। ওটিপি কোডটা দিলে কিন্তু আপনার নাম্বারটি খুব সহজে পরিবর্তন হয়ে যাবে। That's it.